হাই বন্ধুরা, welcome back to my new video. তো বন্ধুরা, মঙ্গলবারে আমাদের এখানে বিশাল বড় জামা কাপড়ের হাট বসে, সেখানে দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধুরা মিলে এসছি সেই হাটে। তো দেখতে পাচ্ছ এই হাটের মধ্যে এইটা হচ্ছে হাট, আমাদের এখানে জামা কাপড়ের হাট। সামনে ঈদ আসছে, ওর কারণে কিন্তু হাটের মধ্যে কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। এখানে বিশাল বড় কিন্তু জামা কাপড়ের হাট বসে এখানে। তো আমরা এখানে চলে এসেছি, কিছু প্যান্ট জামা গেঞ্জি পছন্দ হয় তাহলে নিব। তো দেখতে পাচ্ছ, তো হাটের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু ভিড়, ঈদ আসছে এই কারণে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এই হাটের মধ্যে দেখতে পাচ্ছ প্যান্ট, এই যে দেখতে পাচ্ছ ছেলেদের প্যান্ট। তো এই হাটের মধ্যে অনেক সস্তা দামে কিন্তু এই প্যান্টগুলা পাওয়া যায়। তো এখানে আমরা চলে আসলাম, এখানে প্যান্ট দেখছি, এখানে আমাদের পছন্দ হচ্ছে কি না। খুব সুন্দর সুন্দর প্যান্ট কিন্তু আছে। তো এখানে দেখতে পাচ্ছ একজন এই প্যান্টটা নিয়ে নিল আর দেখছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি দেখি পছন্দ হয় কিনা।
ছিল।
এই দে, মাথা দে।
হ্যাঁ, ঝুলে আই হবে, শর্ট হবে। এই ঝুলে
ঝুলে হবে না, গড়াতে পারবেন তাহলে। ভাল লাগছে এটা, ভাল লাগছে তো চয়েস এবার না।
না, এটা শর্ট ঝুল হবে, বড় ঝুল হবে না, মানে সেম সেম হবে।
এটা স্কেচ আছে, হালকা হালকা স্কেচ আছে, বুঝতে পারলি? হালকা স্কেচ আছে দে। ওই এটা হালকা স্কেচ আছে দে। লে যাও জালি বেলে ছেড়ে ছেড়ে না
ছিঁড়া ভালো দেখা আছে, যেটা পছন্দ হচ্ছে সেটাই লেখ।
এই প্যান্টটা ভালো লাগছে। দেখি দেখি, এই গেঞ্জিটা তো 16 নাকি হবে রে, লম্বা গেঞ্জি ছোট
এবার ভিডিও চালু করে দিয়েছি একদিনে।
ভাই ব্লগ গরম মাল দে, গরম মাল।
Goutam.
গরম মাল। হ্যাঁ ফ্লেক্স।
কালো ফুল ব্ল্যাক হয় না এগুলো।
এই কালো লিস না, এই টাইপের লে তোর প্যান্টটাও তো নাহলে ওই টাইপের। হ্যাঁ একদম কালো লিস না, কুচকুচে।
ওটা কালো নাকি?
এটা কালো না, ছাই ছাই কালার। নাহলে ওটা নিবি না করে?
আর ডবল এক্সেল
না না, লম্বা আছে তা।
বডিতে হবে না, লম্বাতে লাগবে।
ফাইনালি বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই প্যান্ট আমার পছন্দ হয়েছে, তো এই প্যান্টটা আমি নিব। তো এই যে দেখতে হাটের মধ্যে দেখতে পাচ্ছ ছেলেদেরই নয়, ছেলে মেয়ে সবারই কিন্তু সব রকমের জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে রাস্তার ধার হাই রোড, তার পাশেই কিন্তু হাট, দৌলতাবাদ কেওতলার হাট, মুর্শিদাবাদ।